यो केटाहरू त आम्बो, उतै गएको रहेछ नि हौ। अनुहार चाहिँ देख्दैन रहेछ है।
हजुर।
ऊ हातमा ब्याग छ नि ऊ। के हो त्यो? पुरै त्यो मास्क लगाएको, अलिअलि चिन्दो रहेछ है।
चोर्ने इन्टेन्सनमै हो उनीहरू।
हो, हो, हो।
ফ্যামিলি নিয়ে দার্জিলিংয়ে ঘুরে এসেছি। এসে আজকে আমি আর আমার ফ্যামিলি নিয়ে ঘুরে বেরিয়েছিলাম মেলে কিনতে, কেনাকাটি করার জন্য। যখন আসছি হোটেল থেকে বেরিয়ে ফোন, জাস্ট একটা ফোন এসছে, ফোনে কথা বলতে বলতে আসছিলাম। ফোনটা শেষ হওয়ার পরে ব্যাগে ঢুকিয়েছি। মেলের রাস্তায় যখন উঠছিলাম তখন ঠিক কেকের শপের সামনে আমার হাত থেকে ব্যাগটা ছিনতাই করে নিয়ে চলে গেল। আমি নেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারিনি। ওদের পেছনে খানিকটা দৌড়েও ছিলাম কিন্তু আমি কিছু করতে পারিনি। এখানে থানাকেও জানিয়েছি, তারা অনেকটা হেল্প করার চেষ্টা করছে।
Cake shop.
Cake, হ্যাঁ, কেএফসির সামনে থেকে এই জিনিস হয়েছে, ছিনতাইটা হয়েছে। তারাও হেল্প করার চেষ্টা করছে। এখন যতদূর কিছু করা যায় করা সম্ভব হয়।
হাওড়ার আন্দুল বাজারে এই প্রথম সরকার অনুমোদিত বিভিন্ন রকমের বাজি পাবেন মা কালী ফায়ার্সে। আন্দুল বাজার স্বপ্না সিনেমা হলের সন্নিকটে। মানুষের চাহিদার তাগিদেই গ্রিন কেকার্স অনুমোদিত বাজি যেমন শেল, ফুলঝুরি, চরকা, রং বেরঙের শর্টস, রং মশাল সহ বিভিন্ন ধরনের বাজি বিশ্বস্ত ও স্বল্প দামে পাওয়া যায় হাওড়ার আন্দুলে মা কালী ফায়ার্সে।
সকাল 10টা থেকে দুপুর 1টা এবং বিকেল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সব দিনই খোলা পাবেন। ফোন করেও অর্ডার দিতে পারেন এই নাম্বারে 6290051561 ও আরও একটি নাম্বার 9051376921। বছরে 365 দিনই আপনার চাহিদার বাজি পাবেন মা কালী ফায়ার্সে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।